Hello guys, welcome to my channel. Guys, আজকের এই ভিডিওতে দেখাবো আপনার ইমু অন্য কেউ ব্যবহার করতেছে কিনা আপনি কিভাবে দেখবেন, আপনার ইমু হ্যাক হয়ে গেছে কিনা বা আপনার ইমুটা অন্য কেউ চালাচ্ছে কিনা হ্যাক করে নিয়ে, সেই প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। তো আর দেরি না করে চলুন ইমু অ্যাপসটির ভিতরে চলে যাই। তো অ্যাপসটির ভিতরে আসার পর এইখান থেকে উপরে এই আপনার ফটো বা লোগো আপনার এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এইখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন চেকিং চলতেছে, চেকিং সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এটা চলে আসছে। এখান থেকে ভিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এগুলো ঠিক আছে কিনা আপনার, এগুলোতে ক্লিক করবেন। এগুলো যদি আপনার অন থাকে আপনি এগুলোটাকে অফ করে দিবেন। এটা হচ্ছে আপনার ইমুর স্ক্রিনশট নিতে পারবে না কেউ। তারপরে এখানে আছে লক প্রোফাইল, এটাকে আপনি লক করবেন না, এটা আনলক থাকবে। তারপরে এবার এখান থেকে বেরিয়ে আসবেন, আবার বেরিয়ে আসবেন, আবারও বেরিয়ে আসবেন। এবার এখান থেকে সেটিংস এটাতে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর ম্যানেজ ডিভাইস এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মাল্টি ডিভাইস, এটা কি আপনার অন করা আছে? এই মাল্টি ডিভাইসের মানে হচ্ছে এখানে আপনার ইমোটা আরও অন্য অন্য কেউ ব্যবহার করতে পারবে, সেই অনুমতি আপনি এখান থেকে দিয়ে রেখেছেন। আমার ইমোটা একটি মোবাইলে ইউজ করা হয়, সেই জন্য আমি যে মোবাইলটা দিয়ে দেখাচ্ছি এই মোবাইলটাতে ইউজ করতেছি, এই জন্য এখানে একটি দেখাচ্ছে এবং এই মোবাইলটির মডেলটি এখানে দেখাচ্ছে। আপনার ইমো যদি আরও কয়েকটা মোবাইলে লগ ইন করা থাকে তাহলে এখানে নিচে শো করবে এবং পাশে ডিলেট আইকন থাকবে। এক্ষেত্রে আপনার ইমো যদি অন্য কেউ হ্যাক করে নিয়ে চালিয়ে মানে ইউজ করে থাকে তাহলে আপনি এখান থেকে ডিলেট আইকনগুলোতে ক্লিক করে ঠিক এরকম থাকবে, এখানে ডিলেট আইকন থাকবে, ডিলেট আইকনে ক্লিক করে ডিলিট করে দিবেন। এবং আপনার যদি প্রয়োজন মনে হয় যে এটা আপনার অন্যান্য ফোনে ইউজ করতে দেওয়া যাবে না, তাহলে আপনি এখান থেকে মাল্টি ডিভাইসটা অফ করে রাখবেন। তো গাইস, আমার দেখানো এই কয়টা প্রসেস যদি আপনি ফলো করেন তাহলে আপনার ইমো কখনোই কেউ হ্যাক করতে পারবে না, অন্য কেউ ইউজ করতে পারবে না। তো গাইস, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং পরবর্তী ভিডিও কোন টপিকে চান সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর নিত্য নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল বাজিয়ে রাখুন। তাহলে আমাদের এই চ্যানেলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া হবে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।